স্বাগত জানাই আপনাদের, আমি মিলন সিদ্দিকী। আমি প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হই এবং সমাজের অন্যায় অবিচারের কথা নিয়েও আপনাদের সামনে হাজির হই। আজকে একটি গভীর তাৎপর্যপূর্ণ লেখা নিয়ে হাজির হয়েছি। ক্ষমা চাইতে সাহস লাগে। এই পৃথিবীতে অনেক ক্ষমতাশালী পতন হয়েছে ক্ষমা চায়নি বলে। এই কথাগুলো শুধু একটি বাক্য নয়, বরং জীবন দর্শনের একটি শক্ত বার্তা। আমরা সবাই ভুল করি, কিন্তু সেই ভুল স্বীকার করে ক্ষমা চাইতে পারা এটাই প্রকৃত সাহসিকতা। কারণ ক্ষমা চাইতে পারা দুর্বলতা নয়, বরং মহত্বের পরিচয়। চলুন আমরা সবাই চেষ্টা করি অন্যকে ক্ষমা করতে এবং নিজে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে। তবেই সমাজ হবে শান্তিময়, জীবন হবে সুন্দর। আমি মিলন সিদ্দিকী আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।